এগুলো হ্যাভি ডিউটি মোটর, জ্বলার কোনো চান্স নাই, পোড়ার কোনো চান্স নাই, কারণ এতে সার্কিট ব্রেকার দেওয়া আছে। একদম স্টেনলেস স্টিলের, 20 বছর এই স্টেনলেস স্টিলগুলো কোনোদিন জং আসবে না। প্রত্যেকটা জগের তলা ধরলেই বুঝতে পারবেন এটাও মেটাল, এগুলো কোনো প্লাস্টিক না, এগুলো মেটাল করা হয়েছে। প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে এরকম দুইটা ব্লেড দেওয়া আছে এক্সট্রা করে। এটা 2 স্পিড, 3 স্পিড। একটা বুস্ট আপনি 2, 4, 5 বছর ক্ষয় করতে পারবেন না। এগুলো প্লাস্টিক না যে ভেঙে যাবে, এগুলো সিলিকন রাবার টাইপের বুস্ট, ক্ষয় হওয়ার কিছু নাই, গরম হলে গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মিয়াকো একমাত্র আপনাকে এমন প্রোডাক্ট দিবে যেটা আপনি একবার কিনবেন, আপনার পরের প্রজন্ম ইউজ করবে। মিয়াকো কোম্পানির সব থেকে সেরা হ্যাভি ডিউটি 3টি ব্লেন্ডার আজকে আমি আপনাদেরকে দেখাবো, যেটা এতদিন স্টকে ছিল না, নতুন করে আবার স্টক চলে আসছে। আমরা নতুন করে ভিডিওতে চলে আসলাম, কিন্তু প্রাইস বাড়েনি। তিনটা কত কত ওয়াটের থাকবে, এটার প্রাইস কেমন থাকবে, ওয়ারেন্টি কি থাকবে, এই সব দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা না টেনে আপনারা আমাদের সাথেই থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তিনটি ব্লেন্ডারই হবে একদম হ্যাভি ডিউটি। একটু খেয়াল করবেন, আমার বাম পাশে যেটা আছে, যেটা আপনার এই পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার 1600 ওয়াট, এটার মডেল থাকবে আপনার এক্সপ্রো মডেল। তারপরে আমি যেটা দেখাবো মাঝখানে একদম ম্যাট ব্ল্যাকের মধ্যে মোটরটা, এটা হবে আপনার 2000 ওয়াটের, এটার মডেল নাম্বার হবে অ্যাটলাস মডেল। আর যেটা রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে করা হয়েছে, এটা সবচেয়ে হাই ওয়াট, 2200 ওয়াটের থাকবে, স্কারলেট মডেল হবে এইটা। তিনটাই খুব হ্যাভি ডিউটির। আমি আপনাদেরকে তিনটা জগগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। যেটা একদম উপরে লাগানো আছে, এটা আপনার 1.25 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে এই ধরনের ক্লিপ সিস্টেম থাকবে আপনার ঢাকনাটা, প্লাস এয়ার টাইট থাকবে, কোনো সময় কোনো লিকেজ, লিকুইড প্রোডাক্ট লিক করবে না। এবং দেখেন এটার মধ্যে আপনি শুকনা যত আইটেম আছে, যত ধরনের বাসায় ভর্তা আছে, শুটকি ভর্তা থেকে শুরু করে একদম সর্ষে ভর্তা পর্যন্ত আপনি এই জগটা করতে পারবেন। এবং দেখেন এটা একদম পার্পেল কালারের মধ্যে কম্বিনেশন করে এই ছোটো জগটা করা হয়েছে। এটা হচ্ছিল আপনার সব থেকে ছোটো জগটা। তারপর হচ্ছে আপনার মিডিয়াম জগটা, এটা 1.5 লিটার ক্যাপাসিটি। প্রত্যেকটা ঢাকনা এয়ার টাইট, প্লাস হলো আপনার অ্যাটলোকো ফাইবার দিয়ে তৈরি, এগুলো হাতে থেকে পড়লেও ভাঙবে না। দেখেন এটা হলো মিডিয়ামটা, ব্লেড করা দেখেন একদম সম্পূর্ণ ব্লেডগুলো আপনার সামুরাই ব্লেড, স্টেনলেস স্টিলের। এটা ব্লেড থাকবে হলো আপনার 6টা ব্লেড থাকবে। উপরে একটা রাবার কভার দিয়ে লাগানো হয়েছে, নিচেও কিন্তু নাটটা আপনার স্টিল থাকবে। একদম 1.5 লিটার ক্যাপাসিটি। হ্যান্ডেলগুলো এতটাই প্রিমিয়াম দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেলের মধ্যে আপনার নাট সিস্টেম করে দেওয়া হয়েছে। অন্য অন্য যেগুলো আপনার কম ব্লেন্ডার, মানে কম ডিউটি ব্লেন্ডার, কম ওয়ার্ডের, ওগুলো কিন্তু ঝালাই করে লাগানো হয়, আর এটা একদম সম্পূর্ণ নাট সিস্টেম লাগানো হয়েছে। এই ঝাড়গুলা দিয়ে আপনার, আমি আপনাকে যদি আলাদা আলাদা করে বলতে যাই যে এটা দিয়ে এটা করেন, এটা করেন, না, এটার মধ্যে বলার কোনো অপশন নাই। কেন বলার অপশন নাই? দেখেন এটা হচ্ছে একদম সবচেয়ে বড়টা, 2 litre capacity, 2 litre. দেখেন সাইডটা ধরার জন্য কত প্রিমিয়াম করছে, এবং দেখেন ব্লেডগুলা। মিয়াকো এ যাবৎকাল যত ব্লেন্ডার করছে এরকম হ্যাভি ব্লেড দিয়ে করে নাই, যেমন এটার কাজ তেমন তার গুণ, কারণ ওয়ার্ডও বেশি, জিনিসও প্রিমিয়াম, একদম স্টেনলেস স্টিলের। 20 বছরও এই স্টেনলেস স্টিলগুলো কোনোদিন জং আসবে না। এই তিনটা জগ দিয়ে আমরা সবগুলো ব্লেন্ডারে বলে দেই যে কোনটা দিয়ে কোনটা করবেন, কিন্তু এইখানে যে তিনটা ব্লেন্ডার আমি আজকে মিয়াকো কোম্পানি দেখাচ্ছি, আপনাকে স্পেসিফিক বলে দিতে হবে না যে আপনি এই জগের মধ্যে এটা করেন, এই জগের মধ্যে এটা করেন, এটার মধ্যে এটা করতে হবে, এটা বলে দিতে হবে না, কারণ তিনটাই বড় জগ। আপনার পারপাস অনুযায়ী আপনি কি ব্যবহার করবেন ওই অনুযায়ী আপনি তিনটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো এটা হোটেলে ইউজ করব। ভাই এটা heavy duty blender, X Pro 1600 watt, Atlas 2000 watt, Scarlet 2200 watt. এগুলো আপনার হোটেল, কিচেন, ডাইনিং, বাসা, বাড়ি, এভরিথিং। লাইফে আপনার একবার কিনবেন এই ব্লেন্ডার, বাকি জীবনে আপনার ব্লেন্ডার কিনতে হবে না। আপনি নিজে একবার কিনে দিবেন, আপনি পরের প্রজন্ম ইউজ করবে। দেখেন এটা হচ্ছিল আপনার অ্যাটলাস মডেলটা, যেটা আপনার 2000 ওয়াটের। এটা মোটরটা দেখছেন কত সুন্দর, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, হ্যাভি ওজন। এই মোটরটার ওজন আছে 2.5 থেকে 3 কেজি। যেমন এটার ওয়াট তেমন তার ডিউটি, 100% কপার মোটর। একদম এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন চার কোনা যেটা খুঁটি আছে বসিয়ে রাখার জন্য। আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার। যদি কখনো আপনার এই জগগুলাতে ওভারলোডেড হওয়ার কারণে যদি মোটর কখনো অফ হয়ে যায়, তাহলে সার্কিটটা অটোমেটিক বের হয়ে যাবে, আবার সার্কিটটা ঢুকিয়ে দিবেন, মোটর অন হয়ে যাবে। কারণ এগুলো হ্যাভি ডিউটি মোটর, জ্বলার কোনো চান্স নাই, পোড়ার কোনো চান্স নাই, কারণ এতে সার্কিট ব্রেকার দেওয়া আছে। তারপরে অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এই বুশগুলা কিসের? একটু যদি খেয়াল করেন খুব ভালো করে, এগুলা কিন্তু প্লাস্টিক বুশ না, এগুলো হচ্ছে আপনার একদম সম্পূর্ণ সিলিকন বুস্ট। এটার ওয়াট যেহেতু বেশি, কমার্শিয়াল পারপাসের মতো করে এটা বানাইছে, বাসা বাড়ি একদম এভরিথিং সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের অ্যাটলাস মডেলটা। সব থেকে বেশি যেটা আপনার হট সেলিং সেটা হচ্ছে আপনার এই স্কারলেটটা, যেটা আপনার 2200 ওয়াট। দেখেন 2200 ওয়াটের মোটরটা একদম রেড কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যে অ্যাটাচমেন্ট করা হয়েছে, একদম খুব প্রিমিয়াম একটা বাইপ আছে, একদম 1200 2200 ওয়াট। দেখেন এই দেখেন 2200 ওয়াট, 100% কপার মোটর এবং বল বেয়ারিং। দেখেন এই যে বল বেয়ারিং দেওয়া আছে। মিয়াকো এই যাবৎকালে যে কটা ব্লেন্ডার করছে এর মধ্যে সব থেকে হ্যাভি ডিউটি হ্যাভি ওয়াটের এই ব্লেন্ডারগুলা, প্রত্যেকটা ঝগ দেখেন কতটা হ্যাভি করছে দেখেন। এবং এই যে এটাও মেটাল, দেখেন এই যে এই জিনিসটাও মেটাল, এটাও কিন্তু প্লাস্টিক না। প্রত্যেকটা ঝগের তলা ধরলেই বুঝতে পারবেন এটাও মেটাল, এগুলো কোনো প্লাস্টিক না, এগুলো মেটাল করা হয়েছে। মোট কথা হচ্ছে কোনটা, একদম রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন। প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে এরকম দুইটা ব্লেড দেওয়া আছে এক্সট্রা করে, প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে এরকম দুইটা ব্লেন্ডার থাকবে এক্সট্রা করে। এখন অনেকে বলতে পারেন যে ভাই পাওয়ার কেমন? আমি এ যাবৎকাল যত ব্লেন্ডারের ভিডিও করছি, ব্লেন্ডারের ভিডিওর মধ্যে আমি কোনো না কোনো কিছু আমি গুঁড়া করে দেখাইছি, হলুদ করছি, চালের গুঁড়া করছি, ডালের গুঁড়া করছি, কিন্তু এই ব্লেন্ডারে করলাম না। এটাতে আপনি করবেন, যখন কিনতে আসবেন না সাথে করে নিয়ে আসবেন যে ভাই আমি এই যে ইয়া নিয়ে আসছি, কি বলে হলুদ নিয়ে আসছি, আপনি আমাকে হলুদ গুঁড়া করে দেখিয়ে দেন। এই দেখেন আমি 2000 ওয়াটটা চালাইতেছি, দেখেন বিসমিল্লাহ, এটা হলো এক স্পিড। দেখেন এটা বাতাসটা কীরকম আমি আপনাকে কিভাবে দেখাবো, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। তারপর দেখেন এটা হলো 2 স্পিড, 3 স্পিড, দেখেন হ্যাঁ দেখছেন অনেক বাতাস। ভাই আপনি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনতে হলে আপনাকে মিয়াকোতে থাকতে হবে, কারণ মিয়াকো একমাত্র আপনাকে এমন প্রোডাক্ট দিবে যেটা আপনি একবার কিনবেন আপনার পরের প্রজন্ম ইউজ করবে। এটা আমি দেখাচ্ছি হলো আপনার 2000 ওয়াটটা, আমি এখন আপনাকে 1600 ওয়াটটা দেখাচ্ছি, যেটা আপনার এক্স প্রো মডেল। দেখেন এই যে এক্স প্রো মডেলটা আমি দেখাচ্ছি। অনেক ভাইরা প্রবাসীরা আমাকে ফোন দেয় যে ভাই আমি তো বিদেশ থেকে একটা ভালো ব্লেন্ডার আনতে চাচ্ছি। ভাই বিদেশ থেকে আপনি ব্লেন্ডার আনতে হবে না, এখন বিদেশি ব্লেন্ডার দেশি পাওয়া যাচ্ছে এবং বিদেশ থেকে অনেক সুলভ মূল্যে দেশি পাওয়া যাচ্ছে। এই দেখেন এটা হলো 1600 ওয়াট এক্স প্রো মডেল, দেখছেন একটার চেয়ে একটা, কোনোটাতে কোনো কম নাই। দেখেন দেখছেন এগুলা কেমন শক্তিশালী, আপনি নিজে একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। বিদেশ থেকে আপনি ব্লেন্ডার আনছেন কিন্তু একবার ডিস্টার্ব হয়েছে, এটা আকাম হয়ে গেছে গা, ওই পার্টসও নাই, ঠিক করতে পারেন না। কিন্তু এটার 2 বছর শুধুমাত্র মোটর গ্যারান্টি, 2 বছরের মধ্যে যদি কোনো মোটর কিছু হয় কোম্পানি আপনি নতুন মোটর দিবে। 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যায় আমরা ফ্রি সার্ভিস করে দিব। এখন অনেকে বলতে পারেন যে ভাই বুশ যদি কিছু হয়, এই বুশ যদি আপনার 5 বছরের মধ্যে যতবার যদি আপনি নিতে পারেন অতবারই আমরা নতুন লাগাই দেবো। একটা বুস্ট আপনি 2 4 5 বছর ক্ষয় করতে পারবেন না, এগুলো প্লাস্টিক না যে ভেঙে যাবে, এগুলো সিলিকন রাবার টাইপের বুস্ট, ক্ষয় হওয়ার কিছু নাই, গরম হলে গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মোট কথা হচ্ছে আপনি একবার কিনবেন, বাকি জীবন আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনি কষ্টের টাকা দিয়ে দেখে শুনে বুঝে প্রোডাক্ট কিনতে হবে। এখন আমি বলে দিব এই প্রোডাক্টের প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। মিয়াকো হোলসেল সবসময় হোলসেল প্রাইসে প্রোডাক্ট সেল করবে। আপনি এক পিস নেবেন তাও হোলসেল, 2 পিস নেবেন তাও হোলসেল, একদম হোলসেল ছাড়া আমাদের কোনো সেল নাই। আমি আপনাকে এক এক করে সবগুলোর প্রাইস বলে দিচ্ছি এবং আমি প্রত্যেকটার অফার প্রাইস বলে দিব।
আশা করি আমাদের প্রাইসটা হবে সব থেকে বেস্ট। আমার বাম পাশে যেটা আছে পার্পেল কালার, যেটা এক্স প্রো 1600 ওয়ার্ডের, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7800 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখছি মাত্র 6800 টাকা। যেটা অ্যাটলাস, এটা সব জায়গায় বিক্রি হচ্ছে আপনার 8500 টাকা, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 7100 টাকা। 7100 টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে 2000 ওয়ার্ডের ব্ল্যাক কালারের অ্যাটলাস মডেলটা আপনি নিতে পারবেন। সবচেয়ে হট সেলিং যেটা স্কারলেট 2200 ওয়ার্ডের 9500 টাকা রেগুলার প্রাইস সবাই বেচতেছে, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা ভিডিও দেখবেন আমাদের কাছ থেকে নেবেন, দাম থাকবে মাত্র 7400 টাকা। 7400 টাকা হলে আপনি এই 2200 ওয়ার্ডের স্কার্টটা পাবেন।